আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী একজন মানুষ যদি আঠারো বছরের একজন মানুষ যদি আপনার এক হাজার টাকা করে মাসে জমা দেয়, সেও ষাট বছর বয়সে যে চৌত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা পাবে। আর যদি আঠারো আঠারো বছর একজন ব্যক্তি মাসে আপনার পাঁচ হাজার টাকা জমা দেয়, তাহলে সে ষাট বছর পর এক লক্ষ বাহাত্তর হাজার সামথিং টাকা পাবে। অর্থাৎ আপনি যদি পাঁচ হাজার টাকা করে মাসে জমা দেন, আপনি ষাট বছরে গিয়ে কিন্তু প্রায় এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পাবেন। এটা কিন্তু অনেক বড়, সরকারি কর্মচারীরাও এত পেনশন পায় না। এবং অবশ্যই আপনি মনে রাখবেন, আপনি যে টাকা দিচ্ছেন তার কয়েক গুণ বেশি, মিনিমাম তিন থেকে বারো গুণ পর্যন্ত লাভ আপনি পাবেন, কোনো লস এখানে নাই। তিন গুণ থেকে বারো গুণ পর্যন্ত লাভ পাবেন, আপনি যে টাকা জমা দেবেন তার তিন গুণ থেকে বারো গুণ। আর এরপর আছে প্রগতি স্কিম, এটি হচ্ছে বেসরকারি চাকরিজীবী যারা আছে, অর্থাৎ বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন বা বিভিন্ন এমপিওভুক্ত প্রতিষ্ঠানে যে শিক্ষকরা আছেন তাদের জন্য, তো তারা এই স্কিমে আসতে পারবে। অর্থাৎ যে যারা পেনশন পান না এরকম প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদের জন্য এই স্কিমে আছে। এবং এখানেও চাঁদার পরিমাণ শুরু হবে দু হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা, আপনার সক্ষমতা অনুযায়ী আপনি যেটি করতে চান সেটি। আরেকটা আছে প্রবাসী স্কিম, এটা হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের জন্য।